আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ইন আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা, দেশ এবং বিদেশ থেকে কাঁচ ও দূর থেকে যারা যে যে প্রান্ত থেকে আমাকে দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাই। প্রিয় বন্ধুগণ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু রেমেডি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আমি সাথে রয়েছি হাকিম নুরুদ্দিন আহমদ ফরাজি। সর্বপ্রথমে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে প্রিয় বন্ধুগণ, আমি অত অনেক ভেজাল এবং সমস্যার কারণে আমি আপনাদের সামনে ভিডিও নিয়ে আসতে পারি না, বিভিন্ন জায়গায় চলে যাই, তো গেলে আপনার সময় চলে যায়, এই জন্য ভিডিও বানাইতে আমার খুব অসুবিধা হচ্ছে, ব্যবসার কাজ যাই। তো আজকে আপনাদের সামনে আলোচনা করব যে সমস্ত বাইরে বিছানা যাওয়ার আগে তার লিঙ্গ একেবারে নরম হয়ে যায় এবং সে স্ত্রীকে দীর্ঘক্ষণ আনন্দ দিতে পারে না, অল্পতে তার বীর্য বের হয়ে যায়। আমি তাদেরকে আজকে কয়েকটি পাউডারের কথা বলবো, সেইগুলো আপনারা কিনে এনে খাইবেন, ইনশাল্লাহ খুবই ফায়দা পাবে এবং আপনার বিশেষ অঙ্গ শক্ত হবে এবং ঘোড়ার মতন আপনি এনজয় করতে পারবেন। তো প্রিয় বন্ধুগণ, আসুন আমরা মূল আলোচনায় যাই। সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে আলকুসির পাউডার আপনি সংরক্ষণ করবেন, তারপরে অশ্বগন্ধার পাউডার আপনি সংরক্ষণ করবেন এবং তিন নম্বরে যেটা গঙ্কুর কাটা, গঙ্কুর কাটা আপনারা এই গুগলে মানে চার্জ মারবেন, তা সেখান থেকে আপনারা চিনে নিয়েন। প্রিয় বন্ধুগণ, এইগুলোকে সবগুলো আপনি আলকুসির পাউডার নেবেন হাফ কেজি, অশ্বগন্ধার পাউডার হাফ কেজি এবং গঙ্কুর কাটা সেটা নেবেন দুইশো গ্রাম। এই সবগুলো নিয়ে আপনি একটি পাত্রের মধ্যে একত্রিত করিবেন এবং এগুলোকে প্রত্যেক দিন আপনি এক গ্লাস দুধের সাথে এক চামচ পাউডার ভিজিয়ে নেবেন এবং ঘুমানোর বিশ মিনিট আগে আপনি সেইগুলোকে খেয়ে নেবেন। এইভাবে দুই মাস করুন, দেখবেন আপনার বিশেষ অঙ্গ আল্লাহ তাআলার রহমতে শক্তিশালী হয়ে যাবে, আপনার ওয়াইফের সাথে আপনি দীর্ঘক্ষণ সহবাস করতে পারবেন। তো প্রিয় বন্ধুগণ, আপনার এই পাউডারগুলো যে কোনো বানিয়াতির দোকানে গেলে পাবেন, কিন্তু অরিজিনাল না খেলে কোনো ফায়দা হবে না। আর যারা আমার কাছ থেকে ঔষধ নিয়েছেন, পাউডার নিয়েছেন, আপনার কমেন্টে জানিয়ে দিবেন, বন্ধুরা জেনে ফেলুক আমার পাউডারটা কত শক্তিশালী। আর আপনারা চাইলে আমার কাছ থেকেও তা সংরক্ষণ করতে পারেন একবারে সুলভ মূল্য। প্রিয় বন্ধুগণ, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।